নমস্কার বন্ধুরা, আশা করি এই শীতের সাত সকালে আপনারা সকলেই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। সকালবেলায় উঠলাম, তখন কত বাজে? ওই 6টা 10-15 হবে। এবার দেখো আমি কাঁথাগুলো আস্তে আস্তে করে সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি বাঁকুড়া জেলার ছোট্ট গ্রাম থেকে তারা তোমাদের সাথে আছি। তো চলো সারাদিন কেমন কীভাবে কাটায় বলছি।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এই শীতের সকালে।
তো বিছানাপত্রগুলো তো ওদিকে গোছ গাছ করে রেখে এলাম।
আমিও বেশ ভালো আছি।
তারপর আমি নাইটিটা চেঞ্জ করে অন্য নাইটি পরে তার উপর একটা চাদর সোয়েটার চাপিয়ে চলে এলাম আমি এখানে চা করতে।
শীতের সকালে চলুন একটু দুধ দিয়ে চা খেয়ে নিই। দুধটা ছিল গতকালের বাসি, তাই আগে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, তারপর এতে চা চিনি দিয়ে ভালো করে একটা কড়া কাপের চা করে আমরা চিনি দিয়ে চাটা খেয়ে নেব।
আর এই দুধটা দেখছো, এই দুধটা ছিল গতকাল। কারণ প্রত্যেক দিনই তো আমরা দুধ আনি ডেয়ারির থেকে হোক আর মা বা কারোর বাড়ি থেকেই হোক, আমরা দুধটা আনি, রাত্রেও খাই আর কিছুটা দুধ থাকে, সকালে আমরা চা করে খেয়ে নিই।
তো চলুন বন্ধুরা, চাটা খাই, তারপর আবার আসছি আবার।
তো দুধটাকে প্রথমে আমি জাল দিয়ে দিচ্ছি ভালো করে, হয়তো একটু চা করার পর থেকে যায়, সেই কারণে সকালে জাল দিয়ে তারপরে এটার থেকে আমি একটু চা করে নেবো, দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা সেই চা করলাম, খেলাম, তারপরে একটু বাসনগুলো সমস্ত কিছু ধুলাম, ধুয়ে আমি সাইকেলে করে যাচ্ছি একটা জায়গায়। একটা জায়গা বলা ঠিক নয়, কারণ এই জায়গাটা হঠাৎ আজকে আমাকে আসতে হলো, কারণ বেশ কয়েকদিন থেকে আসবো আসবো করছি কিন্তু ডেট পাওয়া যাচ্ছিল না। তাই আজকে উনি ডেটটা গতকাল দিয়েছিলেন যে আজকে আমাকে এখানে যেতে হবে। জায়গাটা বলতে ম্যারেজ রেজিস্টারের কাছে। কারণ কি বলতো বন্ধুরা, আমি একটা ডাক্তারবাবুর কাছে চিকিৎসাধীন আছি, সেই কারণে আমাকে উনি ম্যারেজ রেজিস্টার সার্টিফিকেট দিতে বলেছেন। তাই এখন আমি যাচ্ছি ম্যারেজ রেজিস্টার অফিসারের কাছে, ওখানে গিয়ে সার্টিফিকেট নিতে হবে। তো চলো সাইকেলে করে গিয়ে আমি প্রায় চলেই এসেছি ওনার কাছে, দেখাচ্ছি আমি। এই নামলাম, নেমে এবার যাবো। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু ওদিক থেকে চলে এসেছে, কারণ ও তো থাকে ওর বাড়িতে, আমি থাকি আমার মায়ের কাছে, আর মাঝে সাঝে শ্বশুর বাড়ি যায়, বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, বা যখন কোনো কাজ চুক থাকে তখনই যায়, নইলে আমি বেশিরভাগটা এখানেই থাকি। এই দেখো ম্যারেজ রেজিস্টারের বাড়ি, দেখতেই পাচ্ছ, এই যে ফেস্টুনটা লাগানো আছে। তো অনেকক্ষণ ওখান থেকে কাজ মিটিয়ে আমাদের চলে এসেছে। তারপরে স্নান করলাম, স্নান করে এই যে মন্দিরে এসেছি প্রণাম করতে। এটা আমাদের বাড়ির ঠাকুর মহাদেব মন্দির, এখানেই আছে নারায়ণ আছে, গোপাল আছে, এদিকে আছে আপনার ভৈরব আছে, ব্রাহ্মণ বাড়ি তো, এখানে সব রকমই ঠাকুর একরকম আছে, নিত্যদিনে ভাতের ভোগও হয়। তো চলো ওদিকে ঠাকুর প্রণাম করে ওদিকে মা আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে।
ছবিটা দেবো।
ওই যে তোমার দাদাভাই বসেছে উঠানে রোদ পিট করে, ওই যে ওর প্রায় খাওয়া শেষই হয়ে গেছে। তারপর মা আমাকে খেতে দিয়েছে।
আমার মুরব্বি খাচ্ছে নিচে আর মেয়েটা খাচ্ছে উপরে।
মা তখন বলছিল একসাথে বসে পড়, আমি বললাম না একসাথে বসবো না, কারণ ও আগে খেয়ে নেক তারপরে আমি খাবো। তো সে দেখো আমার কি বলতো বন্ধুরা, রোদটা না আমার খুব লাগে, ওই জন্য আমি বসেছি দুয়ারে আর তোমাদের দাদাভাই বসেছে উঠানে। তো চলো খাওয়া দাওয়াটা করি। কী তরকারি হয়েছে দেখো, পালং শাক, আলু পোস্ত আর ডিমের অমলেট। কী করবো, মা একা অত তাড়াতাড়ি করতেও পারে না, আর আমিও ছিলাম না, যা করেছে ওই দিয়েই খেয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, তারপর রোদে বসেছিলাম, ওদিকে তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, কারণ ও তো অনেকটা পথ এসেছে না, কোথাও বাড়ি, তারপরে ওই অফিস, তারপরে আবার আমাদের বাড়ি আমার সঙ্গে এসেছে। চলো ওদিকে খাওয়া দাওয়া করার পরে রোদে বসেছিলাম, তারপর রোদ থাকতে থাকতেই এই কাপড় জামা, তারপরে এখানে সেই সিদ্ধ ধান ছিল, সেই ধানগুলো মেলা আছে, এদিকে লেপ কম্বল কাঁথা, আজকে অনেকগুলো লেপ কম্বল বার করতে হয়েছে, কারণ তোমার দাদাভাই থাকবো আজকে, সেই জন্যেই সব বার করতে হয়েছে। অন্য দিনে তো এত বার করতে হয় না, আমি আর মা থাকি, ওই একটা লেপ আর দুটো কাঁথা এতেই হয়ে যায়। কারণ আজকে তো ধরো দু জায়গায় বিছানা করতে হয়, তার জন্যই আজকে বেশি বেশি মেজ। আগে এই যে কাপড় জামাগুলো একটু সরিয়ে দিলাম, নাহলে আবার ঠেকাঠেকি হয়ে যাবে লেপ কাঁথাতে। তারপর আমি এখানে চলে এলাম কাঁথাগুলো তুলতে। চলো কাঁথাগুলো তুলে নিচ্ছি, ভালো করে পরিপাটি করে গোছ করে রোদ থাকতে থাকতে বাড়ির মধ্যে ঢুকিয়ে দেবো।
ও তাহলে পাপু গেল, পাপু।
এই দেখতেই পাচ্ছ
একটা মেয়ে গেল তো, বা বড় মেয়েটা, পাপুড়ি মেয়েটা মনে হচ্ছে।
বলছি যে
হ্যাঁ, ওটা পাপুড়ি মেয়ে।
দেখো
আমি তো পাপুকে দেবো না, মিলনকে দেবো, ওর মাকে দেবো, পাপু আর মেয়েটাকে দেবো।
একে একে তুলে নিচ্ছি।
পাপুড়ি তাহলে টেকার হয়তো তুলে দিল।
এর ওয়ালটা পড়াতে হবে, ওয়ালটা কেচে রোদে দেওয়া হয়েছে, এটাকে পরিষ্কার করে তারপরে পুড়িয়ে দিচ্ছি। বাড়ির মধ্যে রেখে এগুলো কম্বল চাপা দিতে হবে। কী শীত রাত্রেবেলায়।
কারণ ফাঁকা, শীত তো একটু লাগবেই, তাই প্রত্যেক দিন এগুলি করতে হয়। আর ওই শীতকালের দিনে কাজ আরও বাড়ে। তো চলো কাঁথা কম্বল লেপ এগুলো ভালো করে গুছগাছ করে তালাটাকে গুছিয়ে রেখে তারপরে অন্য কাজ দেবো। অন্য কাজ বলতে পারো ধানটা তুলবো ব্যাস, তারপরে আপাতত কিছু সেরকম কাজ নেই। তা করতে করতে সন্ধ্যা প্রদীপ জ্বালবো, চাটা করবো, তারপরে আর কিছু কাজ আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।